পাইরেসিটা হলো তাণ্ডবের, যেটা এখন সোশ্যাল মিডিয়াতে আমরা বলতে পারি যে পাইরেসি মুক্ত। এই মুহূর্তে আপনারা কেউ পাবেন না কোনো ধরনের লিঙ্ক। আমরা এক লক্ষের উপরে লিঙ্ক টেক ডাউন করেছি গত কয়েকদিনে, এবং আমি বলবো যে এটা স্মরণকালের সবচাইতে বড় একটা আঘাত কোনো সিনেমার উপরে এই পাইরেসির মাধ্যমে। এটা অবশ্যই কোনো একটা চক্রান্ত, এবং এর পেছনে কারা আপনারা জানেন যে তিনজন অ্যারেস্ট হয়েছে। আমরা যখন বনানী থানায় মামলা করি তখন সাথে সাথেই এই মামলাটা যখন ট্রান্সফার হয় ডিবি অফিসে, এবং ডিবি পুলিশ তৎক্ষণাৎ আমরা দেখি তিন চার ঘন্টার মধ্যে তিনজন প্রধান আসামিকে ধরে এবং তারা তদন্ত শুরু করে, এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই তিনজন তারা এই মূল ফাইলটা কোত্থেকে পেল এটা খুঁজে বের করতে হবে, এবং এটা শেকড়টা বের করে সেখানে আমাদের আসলে ব্যবস্থা নিতে হবে। তবে একটা জিনিস আমি একটু বলি যে এত বড় পাইরেসি হয়ে গেল এবং এত বড় ঘটনা ঘটে গেল, কিন্তু আমি দর্শকদেরকে প্রথম ধন্যবাদটা জানাতে চাই যে দর্শকরা কিভাবে পাইরেসিকে, পাইরেটেড কপিকে রিজেক্ট করলো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাল্টিপ্লেক্সে প্রতিদিন আপনারা যে আপনারা দর্শকের যে উন্মাদনা, ভালো করলেই তো অফকোর্স ভালো, কিন্তু তাণ্ডবের সাথে এখানে কম্প্যারিজন চলে না, দুইটা দুই রকম। আমাদের বিয়াল্লিশটা শো হাউসফুল ছিল এবং উৎসবেরও খুব ভালো যাচ্ছে। তারা শুরু করেছিল মাত্র বারোটা শো দিয়ে, এখন উনিশটা শো চলছে স্টার সিনেপ্লেক্সে আমি দেখলাম। দেখেন, যার যেটা যে যেটা ডিজার্ভ করে, যেটা ক্রেডিট সেটা তো দিতেই হবে, কিন্তু সেটাকে কনফিউজড করার কোনো সুযোগ এখানে নেই। সো তাণ্ডব তো তাণ্ডবের গতিতে চলছে, এবং আপনারা দেখেছেন যে ইউজুয়ালি কি হয় যে তেরো দিনের প্রথম আট দশ দিনের বন্ধের পরে তেরো দিনের পরে তৃতীয় সপ্তাহে গিয়ে কিন্তু যে কোনো blockbuster ফিল্ম কিন্তু আস্তে আস্তে উইকডেজে কমতে থাকে, সেই কমাটা কিন্তু নোটিসেবল নাম্বার না। এবং আমাদের পাইরেসি হওয়ার পরেও যতটুকু কমেছে আপনারা দেখেছেন, এটা কিন্তু একদমই নোটিস করার মতো না। সো আমাদের আমরা বিশ্বাস করি যে পাইরেসি যদি নাও হতো মাল্টিপ্লেক্সে এই ধরনের কালেকশন আমাদের হতো, যেটা আমি আবারও বলেছি যে সিঙ্গেল স্ক্রিনে কিছুটা ভাটা পড়েছিল, সেটা আবার পিক আপ করা আরম্ভ করেছে। এবং আমি বাংলাদেশের সব সিনেমা প্রেমীদেরকে বলবো যে আপনারা হলে এসে সিনেমাটা দেখেন, কারণ এই সিনেমাটা ঘরে বসে কম্পিউটারে বা টেলিভিশনে দেখার সিনেমা না। এটা সাউন্ড, এটা কালার, এটা ভিজুয়াল, এটার যে অ্যাপ্রোচ Raihan Rafi যেভাবে করেছে, এবং আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এস বি এফ আলফাই যে প্রডিউসার, আমাদের কো প্রডিউসার চরকি আছে, এবং রাফি যে সিনেমাটা যে অ্যাপ্রোচে বানিয়েছে, এটা বড় পর্দায় সিনেমাটা এক্সপেরিয়েন্স করার একটা সিনেমা।
হ্যাঁ, এটা ধারণা আমি আমার মনে হয় আর এক দেড় সপ্তাহ পরে আপনাদেরকে দিতে পারবো, কারণ আমি বারবারই বলি আপনাদেরকে যে মাল্টিপ্লেক্সের একটা ডেটা তো আমরা পেয়ে যাই, যে ডেটাটা আমার আগে আপনার কাছে আসে। আপনারাও জানেন কত টাকা গ্রস সেল হচ্ছে এবং কী ধরনের রেশিওতে আমরা প্রডিউসাররা টাকা পাচ্ছি। বাট সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে আমাদের যেহেতু it takes at least four five days to collect the entire statistics, সেটার জন্য একটু অপেক্ষা করতে হয়।